Mago তোমায় ছেড়ে যে কেমন থাকি দূরে, পাই না তোমার ওই ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ওই ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো তোমার স্মৃতিগুলো, মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে। কোথায় আছো, কেমন আছো, নূরে মাটি ঘরে। মাগো কোথায় আছো, কেমন আছো, নূরে মাটি ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে। কোথায় আছো, কেমন আছো, নূরে মাটি ঘরে। মাগো কোথায় আছো, কেমন আছো, নূরে মাটি ঘরে। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ওই ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা?